১৯৭৩ সালে এ উদ্যান গড়ে তোলা হলেও একে জাতীয় উদ্যানের মর্যাদা দেওয়া হয় ১৯৮২ সালে। ভাওয়াল জাতীয় উদ্যানের ভেতরে রয়েছে ১৯টি বিশ্রামাগার ও কটেজ। এছাড়া বনের ভিতরে রয়েছে ৩১টি বনভোজন কেন্দ্র। ভাওয়াল জাতীয় উদ্যানের মূল উদ্ভিদ হল শাল। প্রায় ২২০ প্রজাতির গাছপালা আছে এই বনে। এর মাঝে ৪৩ প্রজাতির বিভিন্ন রকম গাছ, ১৯ প্রজাতির গুল্ম, ৩ প্রজাতির পাম, ২৭ প্রজাতির ঘাস, ২৪ প্রজাতির লতা, ১০৪ প্রজাতির ঔষধি গাছ। জীববৈচিত্র্যেরও কোনো কমতি নেই এই বনে। প্রায় ১৩ প্রজাতির স্তন্যপায়ী প্রাণী, ৯ প্রজাতির সরীসৃপ, ৫ প্রজাতির পাখি ও ৫ প্রজাতির উভচর প্রাণীও রয়েছে। যারা ঢাকায় থাকেন, কোনো এক বন্ধের দিনে ঘুরে আসতে পারেন ভাওয়াল জাতীয় উদ্যান থেকে।